আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও ভালো আছি। এখন শীতকালীন সময় আমাদের যে জালি বাচ্চাগুলো বা কাচ্চি বাচ্চাগুলো, এগুলোকে একটু সাবধানে রাখতে হবে। যেমন দুধ খুব হিসেব করে খাওয়াতে হবে এবং ল্যাম্প স্কিন ডিজিজ, যেটাকে বসন্ত বলে, ঠান্ডাজনিত সমস্যার কারণে বেশি হয়, সেদিকটাও সতর্ক থাকতে হবে। যাই হোক, বিশ বাইশ দিন বয়স বা চার পাঁচ দিন বয়স, এক মাসের নিচে যে সমস্ত বাচ্চাগুলো, এগুলো দুধ কম বেশি খাওয়ার কারণে সাদা আম আম জাতীয় পানির মতো পাতলা পায়খানা করে। তো এই ক্ষেত্রে আমরা কি করব বা কি করতে পারি, আজকে এই বিষয় নিয়ে একটা ভিডিও দেবো আপনাদের মাঝে। দেখুন, আমার হাতে রয়েছে অটো জাহিম। এই যে সিরাপটা দুই চা চামচ সকালে, দুই চা চামচ বিকালে, দিন দুইবার। এই বাছুরটার কিন্তু এরকম পায়খানা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন, এবং ঝেমমারা, সেই ক্ষেত্রে আমি এটা খাওয়াবো। আরেকটা জিনিস, পপুলার কোম্পানির সেপা অন ভেট, এটাও লিকুইড, এতে পাউডার আছে, পানি মিশিয়ে খাওয়াতে হয়। এটা দিন দুইটা, একটা সকালে একটা বিকালে। এটা তিন দিন, এইটা তিন চার দিন যা হয়। এটা যদি আমরা এই বাছুরটাকে খাওয়াই বা আপনার বাছুরটাকে খাওয়ান, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ মুক্তি পাবেন। আমি এর আগেও অনেক বাছুরকে খাওয়াইছি, কিন্তু এই বাছুর গরুর কোনো ভিডিও বা ট্রিটমেন্টের ভিডিও আপনাদের দিতে পারিনি, এর জন্য দুঃখিত। এখন থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের খামারও আপনাদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।